আমি চাচ্ছি এরা পাকিস্তানে চলে যাক। কোটার বিষয় থাকবে, আমি কিছু এটা বলতে চাই না, কারণ এটি এখন মহামান্য সুপ্রিম কোর্টের বিবেচনাধীন রয়েছেন, বুঝলেন? আজকে যারা এই তথাকথিত আন্দোলনে নেমেছে তাদের সিংহভাগ হচ্ছে রাজাকার আলবদরদের বংশধর। এদের পিতা পিতামহ বাংলাদেশের স্বাধীনতা একাত্তরও চায়নি, এখনও চায় না। এদের সংখ্যা আঠারো কোটি মানুষের মধ্যে চার কোটি হবে, এর বেশি তো নয়।
দেখুন, প্রথমত আপনারা যদি এটা জিজ্ঞাসা না করতেন আমি কোনোদিন এটার উত্তরই দিতাম না। কেন দিতাম না? কারণ আমরা তাদেরকে মানে এই যে আপনারা প্রায়োরিটি দিচ্ছেন একটি প্রশ্ন করে, ওই প্রায়োরিটির জায়গায় আমরা তাদেরকে মনেই করি না কিছু। আমরা যেদিন দশ হাজার শিক্ষার্থী নিয়ে এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে শাহবাগে গিয়েছিলাম, সেদিন তারা সেখানে দশ জনও ছিল না। তাদের ব্যানারের আয়তন যত বড় ছিল, তাদের লোক সংখ্যা ততটুকু ছিল না। এসব মানুষকে কখনো আমরা বাংলাদেশের মূলধারার মানুষই মনে করি না।
এদের কাছে আমার কথা হলো, তোমরা যখন বাংলাদেশে বিশ্বাস করো না, তোমরা চাও দেশ আবার পাকিস্তানে পরিণত করতে, তোমরা পাকিস্তানে চলে যাও। বঙ্গবন্ধুর এই দেশ, লালনের এই দেশ, রবীন্দ্রনাথের এই দেশ তোমাদের জন্য নয়। এটি মুক্তিযোদ্ধাদের দেশ, অসাম্প্রদায়িক চেতনায় যারা বিশ্বাস করে তাদের দেশ। তোমরা একাত্তরেও চেষ্টা করেছিলে, বঙ্গবন্ধু তোমাদের দাবিয়ে রেখেছিল, পরে খুনি জিয়াউর রহমানের নেতৃত্বে তোমরা আবার আস্ফালনে নেমেছ, কিন্তু সেটি আমরা হতে দেব না।
পাবেন যে শুধু ঢাকায় নয়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে ফুটপাতে বিভিন্ন মানুষ রয়েছে যারা এমন কিছু প্রলাপ করে যে প্রলাপ শুনে আপনার শুধু অযৌক্তিকই মনে হবে না, হাসি পাবে। এবং ওই প্রলাপের যদি আপনি উত্তর দিতে যান, আপনি আপনার যে মর্যাদা সেটুকু হারাবেন। সেই জায়গা থেকে ওইখানে যে অল্প কিছু মানুষ থাকে তাদেরকে আমি সেই শ্রেণীর মনে করি। একটি জিনিস মনে রাখবেন, বাংলাদেশের এই মুহূর্তে যদি নিরানব্বই পার্সেন্ট মানুষ থেকে থাকে যারা ওই মুক্তিযুদ্ধ পরিবারের নয়, তাদেরকে যদি একসাথে রাজাকার বলা হয় তাহলে তো বাংলাদেশটা রাজাকারের বাংলাদেশ হয়ে যায়। আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে জিনিসটি, যে অল্প কিছু মানুষ, একটা জিনিস মনে রাখবেন, সকল মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধারা তো কখনোই নয়, মুক্তিযোদ্ধা পরিবারের যারা রয়েছে, এই যে অযৌক্তিক কথাগুলো যারা বলছে তাদের মধ্যে অল্প কিছু মানুষ রয়েছে, যেই মানুষগুলো আসলে এই অযৌক্তিক দাবিগুলো সামনে নিয়ে আসে। এবং এখানে সবচেয়ে যে বিষয়টি ইম্পর্টেন্ট বিষয়টি রয়েছে সেটি হচ্ছে এই যে মানুষগুলো রয়েছে না, এই মানুষগুলো যে কথাগুলো বলে, এই কথাগুলো আসলে পুরো বাংলাদেশকে কোনোদিন রিপ্রেজেন্ট করে না, বরং তারা শুধু নিজেদের স্বার্থটুকু, তারা নিজেকে ওই জায়গায় অযোগ্য মনে করে দেখে, তারা ওই জায়গায় যোগ্যতার ভিত্তিতে যেতে পারবে না দেখে নিজেদের স্বার্থটুকু রক্ষার জন্য এসব কথা বলে।
আমরা, আমার বয়স হয়ে গেছে, কিন্তু আমার আমার সন্তানরা, তাদের সন্তানরা কোনোদিন মুক্তিযুদ্ধের চেতনাকে বিনষ্ট হতে দেবে না। এই দেশ বাংলাদেশি থাকবে, এটি আমার শেষ কথা। তোমরা গুটাও। এবং আমি ঢাকা মহানগর পুলিশ এবং বাংলাদেশ পুলিশের কাছে আমি কৃতজ্ঞ যে তারা পরিষ্কার ঘোষণা করে দিয়েছেন যে অবরোধের নামে বেআইনি কিছু করলে তাদের ছাড় দেওয়া হবে না।
স্যার, এতদিন তো ছাড় দিয়েছে
এতদিন ছাড় দিয়েছে, এখন তো এমন পর্যায়ে এসে গেছে যখন আর ছাড় দেওয়ার সুযোগ নেই। দেখুন জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে কেন? Because বাইরের জেলাগুলো থেকে মালামাল আসতে পারছে না।
স্যার, এটা তো জুলাই মাসে, এর আগে কি ছিল
এখন ইদানিং বেড়েছে, জুলাই না ইদানিং আরও বেড়েছে, কালকের পত্রিকা দেখেন
না? আন্দোলনটা তো জুলাই মাসে হচ্ছে।
না, আন্দোলন জুলাই মাসে হয়েছে তো এখন বেড়ে যাচ্ছে। এখন তারা আগে একটু চুপচাপ ছিল, এখন তারা রাস্তাঘাট বন্ধ, এমনকি ট্রেন চলাচল বন্ধ করে দিয়েছে, ট্রেন লাইন লাইনের উপরে তারা শুয়ে পড়েছে। এগুলো তো সহ্য করা যায় না। এদের বিরুদ্ধে কঠোর, এদেরকে কঠোরতম হাতে দমন করতে হবে। এবং এরা যে প্রতিদিন সুপ্রিম কোর্ট অবমাননা করছে, এই জন্য তাদের বিচার পোহাতে হবে এবং এদের চিহ্নিত করতে হবে। আমাদের যারা গোয়েন্দা রয়েছেন তারা যেন এদের চিহ্নিত করে এদের বাবা মার পরিচয়টি বের করেন। দেখবেন এরা প্রায় এদের আশি ভাগ হলো সেই রাজাকার আলবদরদের বংশধর।
বাংলাদেশে এই মুহূর্তে একটি গণতান্ত্রিক সরকার রয়েছে, তাহলে বাংলাদেশের যদি নিরানব্বই পার্সেন্ট মানুষ সরকার বিরোধী হয় তাহলে তো কোনোদিন বাংলাদেশের সরকার থাকতে পারতো না, এটা তো কখনো সম্ভব না। তাহলে তারা যে কথাগুলো বলছে, মানে আমাদের যেটা মনে হয় অ্যাকচুয়ালি স্টুডেন্টদের জায়গা থেকে তাদের বলার মতো আসলে কোনো লজিক্যাল গ্রাউন্ড নেই। যখন এরকম কোনো গ্রাউন্ড থাকে না, তারা প্রোপাগান্ডা দিয়ে নিউজে আসার চেষ্টা করে, মনোযোগ আকর্ষণের চেষ্টা করে। সেই জায়গা থেকে আপনাদের প্রতি অনুরোধ থাকবে, তাদের এসব ভিত্তিহীন, যুক্তিহীন, কুযুক্তি সম্পন্ন এই কথাগুলোকে আপনারা যতটা সম্ভব অ্যাভয়েড করে চলবেন।
গতকালকে বলছে এটা নির্বাহী নির্বাহী আদেশে সরকার যা করতে চায় করতে পারে।
না, কেটা কি কি বললো? আপনি উল্টাপাল্টা কথা বলেন কেন? আপনি না না সুপ্রিম কোর্ট মোটেই কথা বলেনি। না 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 না, এটা হাইকোর্টের রায়, হাইকোর্টের রায়। এখন তো সুপ্রিম কোর্টে বিষয় শোনেন, জেনে শুনে কথা বলেন। সুপ্রিম কোর্ট বলেছে এটা তারা কি আমাদের উপরে চাপ দিচ্ছে, চাপ দিতে চাচ্ছে, চাপ দিয়ে আমাদের থেকে রায় নিতে চাচ্ছে, এটা সুপ্রিম কোর্টের কথা। হাইকোর্ট বলেছে যে কোটা অবশ্যই মানতে হবে এবং বাড়ানো কমানোটা সেটা সরকারের ব্যাপার, কিন্তু সেই সিদ্ধান্ত কিন্তু এখন আর নাই, কারণ এখন এটি সুপ্রিম কোর্ট অর্থাৎ আপিল বিভাগের হাতে চলে গেছে। হাইকোর্টের রায়টা কিন্তু এখন আর বলবৎ নেই।
স্যার, শিক্ষার্থীরা তো কমাতে বলছে, তারাও তো কমাতে বলছে।
হ্যাঁ, তারা তারা কি এখন সুপ্রিম কোর্টকে প্রভাবিত করতে চায়? তারা তো তারা তারা মিনিমাম তাদের যোগ্যতা নাই। আপনার যারা জানে না যে এটি এখন সুপ্রিম কোর্টের ব্যাপার, এখানে হাই এখানে সরকারের কোনো কোনো ক্ষমতা নেই কিছু করার। তো তাদের তারা দেশে ঢুকে তাদের এই রাজাকারদের বংশধররা দেশে মেজরিটি হতে চাচ্ছে প্রশাসনে, পুলিশে, যাতে একসময় তারা দেশকে পাকিস্তানে পরিণত করতে পারে। সেটি আমরা হতে দেব না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
স্যার, একটা প্রশ্ন স্যার, তাদের যুক্তিটা হচ্ছে যুদ্ধাপরাধ ইস্যুতে রায়ের পরেও এরকম সুপ্রিম কোর্টে কোর্টের রায়ের রাজপথে তারা নেমে প্রভাবিত করেছে।
শোনেন, এইটা এইটা এখন সুপ্রিম কোর্টের বিষয়। তারা তারা সুপ্রিম কোর্টের উপর চাপ সৃষ্টি করার চেষ্টা করছে। সুপ্রিম কোর্টের বিষয়, সুপ্রিম কোর্ট সিদ্ধান্ত নেবে।
লাস্ট প্রশ্ন স্যার, আপনি বলেছেন স্যার চার কোটি এই যারা আন্দোলন করছে মিনিমাম চার কোটি,
বলেন। হ্যাঁ, ষোলো কোটি, চার চার কোটি পাকিস্তানি রয়েছে বাংলাদেশে।
রাইট, চার কোটি এখন যারা আন্দোলন করছে তারা তো এই দেশের নাগরিক, আপনি কি তাদেরকে নাগরিক মনে করেন?
তারা তারা পাকিস্তানপন্থী বাঙালি, তারা পাকিস্তানের চর, পাকিস্তানের প্রেতাত্মা তারা। তারা তাদের আমি কোনো অবস্থায় বাংলাদেশি বলবো না।
যারা বাংলাদেশকে ধারণ করে না, তারা বাংলাদেশ।
তারা একাত্তরে একাত্তরে বাংলাদেশের বিরোধিতা করেছে, এখনও করছে। এরা চার কোটি, এরা এখনও বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করেনি, তাদের আনুগত্য পাকিস্তানের দিকে।